আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে ঈদ দুই হাজার পঁচিশের মেয়েদের জন্য কিছু সুন্দর সুন্দর পার্টি ড্রেস। ঠিক আছে, এখানে বিভিন্ন ক্যাটাগরির ড্রেস থাকবে, এগুলো সব হচ্ছে আপনার ব্র্যান্ডের পার্টি ড্রেস থাকবে। দেখেন একদম বাহিরের কিছু পার্টি ড্রেস থাকবে, ঈদের জন্য একদম নতুন এসেছে, চাইলে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। You and beautiful থেকে সব হচ্ছে তিন বাই চৌষট্টি থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। কত থেকে কত বছরের ড্রেস থাকবে আজকে?
আজকে ম্যাক্সিমাম ড্রেস থাকবে হলো পাঁচ থেকে পনেরো বছর বাচ্চার,
মানে হচ্ছে আটত্রিশ ছত্রিশ বডি হয়ে যাবে না,
একদম হ্যাঁ আটত্রিশ বডি, ছত্রিশ যেটা পনেরো বছর, পনেরো বছর যেটা ওটা আটত্রিশ বডি হবে।
সব সর্বোচ্চ আর কি। হ্যাঁ, আটত্রিশ বডি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন মাশাল্লাহ, দেখেন ফিয়ার্স দেখতে পাচ্ছেন বাচ্চাদের ড্রেস, এই যে কোটি স্টাইলের।
জি জি
এইবার কিন্তু এই ড্রেসগুলোই কিন্তু ঈদে এসে দেখবেন, তাই না ভাইয়া?
জি জি জি
আর আপনারা তো অনলাইনের মাধ্যমে সব কিছু এখন আগে আগে দেখে ফেলেন। ভিতরে কি আলাদা আপনার?
জি জি এটা উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা।
ওকে, এই দেখেন
কেউ ইচ্ছা করলে এটা সিঙ্গেল, এটা দিয়ে সিঙ্গেল পড়াতে পারবে।
সিঙ্গেলটা আপনি এই প্যান্টটা দিয়ে সিঙ্গেল পরাতে পারবেন।
জি জি জি। আর কেউ ইচ্ছা করলে এই যে কোটি দিয়েও পড়ালো, একই জিনিস দুটো স্টাইলে পড়লো,
আরেকটা কথা কিন্তু ভাইয়া, চাইলে কিন্তু আপনারা কোটিটাও যে কোনো কিছুর উপরে আপনার পরতে পারবে, তাই না?
অন্য অন্য সাথে পড়তে পারবে। জি জি জি।
সুন্দর একটা ড্রেস, ঠিক আছে।
এটা প্যান্টের মধ্যেও কাজ করা আছে, এই যে প্যান্টের, এই যে এখানে,
প্যান্টের মধ্যেও কাজ করা, নিচের প্যানেলে এবং স্টোন করা, এই যে দেখেন একদম রিয়েল স্টোন প্লাস হচ্ছে ওড়নায় কাজ করা, ওড়নায় ছিটানো কাজ আছে।
এবং অন্যতেও কাজ করা আছে। জি জি জি
এটা হচ্ছে ফোর পিস, বাচ্চাদের ফোর পিস হচ্ছে।
জি জি
এটার কালার হচ্ছে আরো আছে, আমরা দেখাবো।
তিনটা কালার।
ফার্স্ট দেখেন প্যান্ট, মাশাআল্লাহ, এটা দেখেন কি সুন্দর কালেকশন দেখেছেন, একদম হোয়াইটের মধ্যে, জাস্ট কাজগুলো দেখেন। আর এগুলো সব রিয়েল স্টোন, দেখেন পুরোটা বডিতে রিয়েল স্টোন। ফোর পিস ঈদের ড্রেস, মেয়ে বাচ্চাদের ফোর পিস ঈদের ড্রেস, একদম আলাদা আলাদা করে পরতে পারে। প্যান্ট, ওকে, এটা হচ্ছে আপনার টপসটা দেখেন সুন্দর আপনার প্যারট গ্রিন কালারের মধ্যে। প্রাইস কেমন থাকবে, সাইজ কি কি থাকবে?
এটা তিন থেকে ছয় বছর প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা,
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকবে উনিশশো টাকা মাত্র।
মাত্র উনিশশো টাকা।
এত সুন্দর একটা ড্রেস।
আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
সাত থেকে পনেরো বছর, মানে দুইটা গ্রুপ করা হয়েছে না?
জি, দুটা গ্রুপ। জি,
আচ্ছা, এটার সর্বোচ্চ বড় বডিটা মনে হয়
সবচেয়ে বড় বডি যেটা থার্টি এইট, তা থার্টি এইট মানে একটা টিনেজ মেয়েও পড়তে পারবে।
একদম টিনেজ মেয়ে পরা যাবে। হ্যাঁ, যারা একটু স্লিম বড় আছে তারাও পরতে পারবেন, রাইট?
জি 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 জি।
ওকে, এই দেখেন এটা হচ্ছে ভাইরাল একটা ড্রেস, দেখেন
ভাইরাল ড্রেস দিচ্ছি, এটা হলো ভাইরাল, একদম ভাইরাল ড্রেস, সেন্টার কাট, একদম নতুন ডিজাইন, সেন্টার কাট।
সেন্টার কাট। এই যে দেখেন আজকে সব ড্রেস হবে দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইনের মধ্যে। এই যে দেখেন লেটেস্ট ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আপনার স্লিভটা সেন্টার কাটের মধ্যে।
জি, এটাও তিনটা কালার।
আচ্ছা, এটারও তিনটা কালার, রাশিয়ান কাট প্লাস
এই এবং সাথে
ফিয়ার্স দেখেন ব্ল্যাকটা কত নাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু বাহিরের ড্রেস, একদম ব্র্যান্ডেড ড্রেস দেখতে পাচ্ছেন। আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের জন্য এগুলো স্পেশাল।
এবং আরেকটা কালার আছে
আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে রাশিয়ান কাট প্লাজোর সাথে, এই দেখেন ওকে সেন্টার কাট, সুন্দর একটা পিঙ্ক কালার এটা, ঠিক আছে।
সেন্টার কাট। জি,
এই যে দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, মাশাআল্লাহ। সাইজ প্রাইস
এটা তিন থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা
আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
আচ্ছা সতেরোশো আর দুই হাজার টাকা, দুইটার মানে হচ্ছে ই ভাগ করা হয়।
জি,
এটা দেখেন আফগান প্লাজো, ঠিক আছে, আফগান পাজামা কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে বডি, নিচে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বডিটা, ঠিক আছে। আর এটা থাকছে ওড়নাটা, সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে পার্টি ড্রেস। প্রাইস সাইজ
এক থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
হুম
আর সাত থেকে দশ বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ঠিক আছে, মাশাআল্লাহ, একদম সুপার ট্রেন্ডি।
সুপার ট্রেন্ডি,
কি যেন হইচই হইচই, ভাইয়া নাম দিয়েছে এটার হইচই।
হইচই হইচই।
এই যে দেখেন কাটচুপি কাজ করা আছে, এই ড্রেসটা আবার কাটচুপি কাজ করা আছে, স্লিপটা খুব সুন্দর এবং এটা বাচ্চারা পরলেও কিন্তু অনেক ভালো লাগে। ওকে, এটারও আমরা সাইজ প্রাইস জানবো।
এক থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
হুম
সাত থেকে দশ বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, আর এটার সাথে কিন্তু আপনারা একটা ফ্যান্সি ওড়না পাচ্ছেন, নেকলেস ওড়না পাচ্ছেন, রাইট, ঠিক আছে।
এটার সাথে ওড়না নেকলেস ওড়না, এই যে সাথে একটা নেকলেস ওড়না, এই যে নেকলেস ওড়না,
কি সুন্দর প্লাজো দেখেন, ঘেরওয়ালা, আর এটাও কিন্তু সেন্টার কাট থাকছে। ওকে,
সাথে এই যে নেকলেস ওড়না, এই যে নেকলেস ওড়না, এটারও কালার আছে তিনটা।
নেকলেস ওড়না থাকছে।
হ্যাঁ, এটাও তিনটা কালার আছে।
আচ্ছা, এই ড্রেসটারও তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে কালারটা
এই যে দেখেন চমৎকার কালেকশন ফিয়ার্স, কালারগুলো দেখে নিন।
সব ঈদের জন্য পার্টি কালার, পার্টি ড্রেস।
ঈদের জন্য একদম পার্টি ড্রেস,
জি, কালারের প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের জন্য
পাঁচ থেকে পনেরো সবার জন্য বাইশশো টাকা রাখা হবে।
বাইশশো টাকা।
এটা দেখেন নিচে এরকম কাটওয়ার্ক করা সুন্দর একটা লেহেঙ্গা, সাথে থাকছে ক্রপ টপ, আপনার স্লিভ দেয়া আছে এক্সট্রা, আপনারা চাইলেই কিন্তু লাগিয়ে নিতে পারবেন।
সাথে যে এক্সট্রা হাতা দেওয়া আছে,
ওকে, সাথে ওড়নাও দেয়া আছে, দুটি কালার।
সাথে ওড়না দেওয়া আছে। এটা দুটা কালার।
ওকে, এই দেখেন সুন্দর আরেকটি পিঙ্ক কালার, সাইড এরকম ঝুল দেয়া আছে আপনার। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, এটা একটু ব্যাক সাইডটা দেখি।
এটা ব্যাক সাইডে যে এটা এভাবে হুক দেওয়া আছে।
আচ্ছা, ব্যাক সাইডে হুক দেয়া আছে, ওকে, পরতে ইজি হবে।
জি জি, পড়তে ইজি হবে। জি, ফিতাও দেওয়া আছে।
ফিতেও দেয়া আছে, আপনারা বেঁধে পরতে পরাতে পারবেন।
জি, আর এটার প্রাইসটা পড়বে হলো তিন থেকে দশ বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
সাইজ প্রাইস এটার তিন থেকে দশ বছর এই লেহেঙ্গাটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, এটা দেখেন, একদম লেটেস্ট একটা পার্টি গাউন মেয়ে বাচ্চাদের জন্য, সিঙ্গেল এভাবেও পরা যাবে।
একদম নতুন স্টাইলের পার্টি গাউন পরা যাবে।
এখানে আপনার কাজ আছে,
এবং এর সাথে এই যে কোটিটা আছে, আলাদা একটা কোটি, এই যে এক্সট্রা একটা কোটি দেওয়া আছে, সুন্দর। এই যে কলকার কাজ করা নতুন ডিজাইন।
গর্জিয়াস একটা কোটি দেয়া আছে, ঠিক আছে।
জি জি,
আচ্ছা, এবং এটার বুকেও কিন্তু এভাবে কাটচুপি কাজ করা আছে, স্টোন কাজ করা আছে, সিল্কের মধ্যে বডিটা নিচে ভারী করে কাজ করে দেয়া আছে।
এখানে জি জি জি, এটা পড়বে হলো পাঁচ থেকে পনেরো বছর, পঁচিশশো টাকা মাত্র।
ওকে, মাত্র পঁচিশশো টাকা।
জি, একদম সেন্টার কাটের মতো নতুন স্টাইল।
এটা কিন্তু অনেক সুন্দর, তাই না? একদম বড়দের মতো ড্রেসটা, Centre cut new design,
জি জি, সেন্টার কাট নতুন design. কিন্তু অনেকে সেন্টার কাট নিয়ে টেনশনে থাকে বাচ্চাদের পা দেখা যাবে কিনা, এটা পা দেখা যাবে না, কারণ ভিতরে একটা লেয়ার দেওয়া আছে।
যাবে না, ভিতরে একটা লেয়ার দেয়া আছে আর উপরে এই কাটটা করা।
জি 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 জি,
ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা,
পাঁচ থেকে পনেরো বছর প্রায় এই প্রাইস হবে উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা, পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের।
মাত্র উনিশশো টাকা। জি,
এই যে দেখেন,
এগুলো হচ্ছে একদম সুপার হিট ডিজাইন, একদম super hit design.
এই যে দেখেন Super hit design, নিচে এরকম ঝুল দেয়া আছে, গলাটায় কাটচুপি কাজ করে দেয়া আছে, বডিতে দেয়া আছে। এটা হচ্ছে স্লিভটা, স্লিভ এই জায়গায় আবার একটু ব্যান করে দেয়া আছে। পুরোটাই দেখেন কি সুন্দর আপনার হচ্ছে কাজ করা, মাশাআল্লাহ। দুটি কালার হবে এটার, এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, পিছনে ফিতে দেয়া আছে।
ল্যাভেন্ডার কালার, বাচ্চাদের জনপ্রিয় ল্যাভেন্ডার কালার, পিছনে ফিতা আছে।
প্রাইস থাকছে পাঁচ থেকে পনেরো, প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস মাত্র বাইশশো টাকা।
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা সিল্কের ড্রেস, পাজামাটা হচ্ছে আপনার আফগান পাজামা। এটা হচ্ছে আপনার উপরের টপসটা কুচি কুচি করা আছে, এখানে আপনার স্টোন দেয়া আছে, সাথে আছে ওড়না।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
ওকে, পাঁচ থেকে পনেরো বছর দুই হাজার টাকা হবে।
জি
এটা হচ্ছে নিউ ডিজাইনের মধ্যে রাশিয়ান কাট প্লাজো, এই দেখেন। ওকে, সেম ফ্যাব্রিক্স, হ্যাঁ।
জি,
ওকে, এটা সাইজ প্রাইস
এটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস থাকে বাইশশো টাকা।
জি জি,
প্রত্যেকটা হচ্ছে বাচ্চাদের কোয়ালিটিফুল ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে একটা প্লাজো ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন এটাও একটা আপনার ড্রেস রাউন্ডের মধ্যে সুন্দর একটা ব্ল্যাক ড্রেস। এই জায়গায় কাটচুপি স্টোন গ্লাস বসানো। এটা হচ্ছে স্লিভটা। ওকে,
পনেরো বছর প্রাইস মাত্র দু হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে নিচের অংশটা কুচি কুচি করা। এটা দেখেন বডিতে এরকম আপনার স্টোন বসানো আছে, প্রচুর ঘের। এটা হচ্ছে আপনার ওড়নাটা আর এটা হচ্ছে হাতাটা,
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন এটা হচ্ছে একটা আফগান পাজামা, এটার সাথে কি আছে দেখে নিব। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ড্রেস। এখানে আপনার জরি করা, নিচে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে বডিটা।
থেকে পনেরো বছর প্রাইস মাত্র বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের জন্য এই ড্রেসগুলো বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন সুন্দর একটি পাজামা, এই যে দেখেন
কালার দুটা, কালারটা দেখিয়ে দিলাম, দাম এক
কালার দুটি, দাম একই হবে, ঠিক আছে। পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের জন্য প্রাইস থাকছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা দেখেন Russian cut palazzo, okay, Russian cut palazzo. এই দেখেন এটা আপনার সেন্টার কাটের মধ্যে এসছে। ফ্যাব্রিক্সটা দেখেন সিল্কের মধ্যে, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স কিন্তু। ওকে
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা,
ওকে পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের দাম হবে বাইশশো টাকা এটার প্রাইস।
বাইশশো টাকা জি।
এটা দেখেন, এটা হচ্ছে প্লাজোটা, ফ্যাব্রিক্সটা দেখেন একদম এগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। এটা দেখেন, মানে অনেকে চান না একটু কটন, একটু কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে সোবার কিছু। এই দেখেন কিডস ফ্যাশনের এখানে কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। এটা সাইজ প্রাইস
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, এটা দেখেন আফগানি পাজামা, এই জায়গায় আপনার সুন্দর ডিজাইন করা, গ্লাস করা, খুব দারুণ একটা জর্জেটের মধ্যে টু পিস, তাই না?
জি, টু পিস পাঁচ থেকে পনেরো বছর প্রাইস মাত্র ষোলোশো টাকা,
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জি।
এটা দেখেন পাজামা, এটা দেখেন টপস, এখানে আপনার স্টোন করা, একদম ওপেন বাটন কিন্তু, সাইড দিয়ে হালকা এরকম ফাড়া দেয়া আছে, পরতে অনেক আরাম হবে। ওকে, দেখতে কিন্তু অনেক স্টাইলিশ, দেখতে পাচ্ছেন টু পিস এটা, তাই না? কালার আছে
পনেরো বছর একটা কালার, পাঁচ থেকে পনেরো বছর প্রাইস মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা, ঠিক আছে। এটা আবার গারারার সাথে এসছে, ফ্যাব্রিক কিন্তু সেম আগেরটার মতোই।
জি জি,
আগেরটা আপনার ইসের সাথে এসছে, কি যেন বলে, আফগানের সাথে।
আফগানির সাথে
এটা হচ্ছে আপনার পুরোটা সামনে ওপেন বাটন, সাইডে হালকা একটু শর্ট ফাড়া আছে।
জি,
ওকে, প্রাইস থাকছে কি সেম উনিশশো টাকা, পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের।
একই দাম উনিশশো টাকা, পাঁচ থেকে পনেরো, পনেরো।
ড্রেসগুলো দেখিয়েছি ইউএন বিউটিফুল থেকে, একদম ব্র্যান্ডের বাহিরের ঈদের ড্রেস মেয়ে বাচ্চাদের, আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। সব হচ্ছে তিন বাই চৌষট্টি থার্ড ফ্লোর, স্টান প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালাম।